একজন মুসলমান হিসেবে যায় না। আমরাও কিন্তু দেশে মুসলমান, আমরা কিন্তু এতটুকু বলি, এই দেশে মুসলমান মুসলমানদের ইবাদত করবে, হিন্দুরা হিন্দুদের উপাসনা করবে। আমরা তাদেরকে ডিস্টার্ব করব না, তারা আমাদেরকে ডিস্টার্ব করবে না। আমরা আমাদের দ্বীনের দাওয়াত দিতে থাকবো। বুঝে খাটলে তারা আমাদের ধর্মের কালিমা পড়ে তারা মুসলমান হবে। এই কথাগুলো আমরা বরাবর বলে আসছি। তাই বলে কি মুসলমানদের অস্ত্রের জলাঞ্জলি দিয়ে আমাদের কথা বলতে হবে? তার মানে এটা বুঝতে হবে, মুখে অনেকে যত কথাই বলুক না কেন, ভিতরে ধরনের রহস্য লুকায়িত আছে। এই লুকায়িত নূর আছে। এখানে যে হাস্তি উলামায়ে পীর মাশায়েখরা যারা বসা আছে, ওনাদের চোখের সামনে তাদের ঠিকই ধরা পড়ছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমি বলছিলাম, ওলি আল্লাহর পথে মতে থাকলে আপনাকে কখনো টাকা দিয়ে কিনতে পারবে না। ওলি আল্লাহর পথে মতে থাকলে আপনাকে কখনো ডলার দিয়ে কিনতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যারা ব্যক্তিগত ইসলাম করে, এই ইসলাম আমাদের দরকার নাই। আমরা মদিনাওয়ালার প্রেমের ইসলাম চাই। কথা বলেন ঠিক না বেঠিক? যে ইসলাম আল্লাহর ওলিগণ বাগদাদ হয়ে এই দেশে এসে ইসলামের পতাকা, ইসলামের দাওয়াত দিয়েছেন, এই দেশে মসজিদ বানাইবার আগে আগে খান বানাইছে। এই গরু জবাই করতে গেলে আল্লাহর নাম নিতে হয়, আল্লাহর নাম নেওয়ার মতন কোন লোক ছিল না। এই দেশে হেকমতে কৌশলে খানকা বানায়া অত্যন্ত দৃঢ়তার সাথে হকের দাওয়াত দিতে দিতে মেজরিটি করার পর তখন তারা সমষ্টিগতভাবে ইসলামের দাওয়াত দিয়ে মেজরিটি হওয়ার পর তারা মসজিদ করেছেন। এই জন্য যারা খানকাকে গুড়িয়ে দেওয়ার কথা বলে, তারা খানকার ইতিহাস জানে না। যারা আল্লাহর ওলির মাজারকে ভেঙে দেওয়ার কথা বলে, তারা আল্লাহর ওলির ইতিহাস জানে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হুজুর আজম আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রহমাতুল্লাহি আলাইহি, তিনি শুধুমাত্র একজন ওলি না, তিনি একজন মাজারজাত ওলি। কথা বলেন ঠিক না বেঠিক? এই মাজার ওলি, যিনি ওলিদের ওলি, তিনি আমাদের কাদরিয়া তরিকার যিনি শাহনশাহ, তিনি হযরতে গৌসুল আজম আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুম। চিশতি তরিকার যিনি প্রেসিডেন্ট হযরতে খাজা গরিবে নওয়াজ আজমিরি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি, নকশবন্দিয়া তরিকার যিনি প্রেসিডেন্ট তিনি হলেন হযরতে বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি। মুজাদ্দিদিয়া তরিকার যিনি প্রেসিডেন্ট মুজাদ্দিদ আলফে সানি was born 1649 before the birth of Christ, Sirhindi of Punjab, তিনি মুজাদ্দিদ তরিকার প্রেসিডেন্ট। এই জন্য এই দেশে ইসলাম আনছেন আল্লাহর ওলিগণ। যারা আল্লাহর ওলির মাজারকে ভাঙ্গার ষড়যন্ত্র করেছে, ওলি আল্লাহর প্রেমিকরা ইনশাআল্লাহ তাদেরকে আগামীতে প্রতিরোধ করবে। কথা বলেন ঠিক কিনা? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে দেখান হবে।
ওলি আল্লাহরা রওজাতে জিন্দা না মরা? আল্লাহর ওলিদের কোনো ভয় আছে? আওয়াজ করে, ভয় আছে? চিন্তা আছে? টেনশন আছে? ঘোষণা কার? আরো বলে, ঘোষণা কার? আল্লাহর ওলি তারাই হবে যারা ইমানদার। কথা বলেন ঠিক কিনা? বেঈমান কখনো ওলি আল্লাহ হতে পারে?
الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور.
আল্লাহর ওলিদের সম্পর্কে আমার আল্লাহ আরো বলে দিয়েছেন, আলা ইন্না আউলিয়া।